আজকে আমি তৈরি করে দেখাবো আলু হলুদের একটি ম্যাসাজ ক্রিম। এজন্য আমাকে নিতে হবে আলু, সিদ্ধ আলু নিয়েছি। দেখুন আমি আলুটা একটু ছিলে রেখেছিলাম। দেখুন আলুটাকে আমরা খুব ভালো করে সিদ্ধ করব যাতে একদম সফট হয়ে যায়। আলুর ক্যাটিকুলাস আমাদের রং ফর্সা করতে দারুণ কার্যকর, স্কিন ব্রাইটনিং এজেন্ট থাকে ক্যাটিকুলাসে। এরপর আমি এখানে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ, আমি এখানে ওয়াইল্ড টারমারিক দিয়েছি, আপনারা ইচ্ছে করলে কাঁচা হলুদও নিতে পারেন। হলুদের কারকিউমিন আমাদের রং ফর্সা করে। এরপর আমি এখানে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ গোলাপ জল। তারপর আমাকে নিতে হবে 1 চা চামচ পরিমাণ, 1 চামচের মতন। দেখুন আমি এখানে নিচ্ছি নারকেল তেল। এরপর লাস্টে আমাদের অ্যাড করতে হবে ভিটামিন ইর একটা ক্যাপসুল। এবং সর্বশেষ আমাদেরকে আর একটা উপকরণ মিক্স করতে হবে, সেটা হচ্ছে গ্লিসারিন। যাদের ত্বক বেশি তেলতেলে তারা ইচ্ছে করলে এটাকে স্কিপ করতে পারেন। এখন আমি সমস্ত উপকরণকে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দেখুন ব্লেন্ড করার পর আমার ক্রিমটা ঠিক এরকম হবে। এখন এই ক্রিমটাকে আমরা আমাদের ফেসে অ্যাপ্লাই করে 30 মিনিট রাখবো, এরপর ম্যাসাজ করে ধুয়ে ফেলবো।